প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারিয়ে যাওয়ার নতুন একটি যাত্রা। চারপাশ সবুজে মোড়ানো, মাঝে বয়ে গিয়েছে একটি হাইওয়ে, আর সেই হাইওয়ে ধরে আমরা যাচ্ছি আমাদের আজকের ডেস্টিনেশন চন্দ্রনাথ পাহাড়, সাথে গুলিয়াখালী ভিজিট করতে।
সিফাত এবার ব্লগের ভিতরে ইসাকরে বেশি করে লাইছে, এখন তো নতুন গার্লফ্রেন্ড হইছে।
বেশ কিছুটা পথ এসে আমরা ব্রেক দিয়েছি সকালের নাস্তাটা করার জন্য। এখান থেকে সকালের নাস্তাটা করে আমরা সরাসরি চলে যাব আমাদের গন্তব্যস্থানে।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি Sarower Shefat, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। যদিও চন্দ্রনাথ পাহাড় আমি অনেকবার আসছি, কিন্তু আমার এই ফ্রেন্ডদের সাথে এই প্রথম। আশা করি অনেক মজা হবে অ্যান্ড এনজয় করা হবে। Let's see.
ভ্রমণ প্রেমীদের কাছে খুব পছন্দের একটি জায়গা চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় ভিজিট করতে আসলে আপনি সাথে পাচ্ছেন গুলিয়াখালী সি বিচ, বাঁশবাড়িয়া বা অন্য অন্য পর্যটক এরিয়া।
আমাদের ট্রেকিং এখান থেকে শুরু করতেছি।
আমাদের পাহাড়ে ওঠার শুরুটা ঠিক এইখান থেকেই। হাতের ডানের যে বড় গেটটা সরাসরি চলে গিয়েছে মন্দিরে, আর বামেরটা দিয়ে একদম পাহাড়ের চূড়ায়।
রাস্তা যেতে সেটা পুরো একদম স্লিপ, এই সব অবস্থা। আমার বন্ধু ঢাকার থেকে আইসা মানে এই সিঁড়ি উঠতে যায়, ও এখন মেনে গেছে যে এদিক দিয়ে ওঠা উঠবে না। মানে মানুষের কথা সে যে পরিমাণ প্রায়োরিটি দেয়, এখনো ফিফটি পার্সেন্ট ওর নাই। এর আগে ওদের অবস্থা খুবই খারাপ। ওই যে একজন দাঁড়িয়ে আছে, আরেকজন মনে হয় ওই নাইমা যেতেছে, আরেকজন ভয়ে নাইমা যেতেছে। অবস্থা কেমন ফিল হচ্ছে ব্রো?
খুবই ভালো।
তোমার?
আমার অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, বাট বন্ধুরা
আমরা কিন্তু এখনো ফিফটি পার্সেন্ট উঠি নাই, সো আরো বিশাল আছে। এটার পর একটা অনেক বড় খাড়া একটা সিঁড়ি।
কি অবস্থা ব্রো? অবস্থা ঠিক আছে? কি কি খবর? চিল হচ্ছে না? অনেক অনেক চিল হচ্ছে না? এই হচ্ছে ওদের অবস্থা। So let's see, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনার সাথে শেয়ার করব। আমরা ইতিমধ্যে মোটামুটি সমতল একটা জায়গা আসছি। তো আমার পিছের জায়গাটা হচ্ছে এটা, আমি একটা গ্যাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জানি না কতটুকু ক্যামেরাতে দেখা যাচ্ছে। এটা কি হয় আমার বন্ধু মানে শিশু করতেছে। আমাদের হচ্ছে প্রচুর পানি পিপাসা লাগছে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
বেশ অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা এখন অনেকটা ক্লান্ত। হ্যাঁ, সেই ক্লান্ত দূর করার জন্য আমরা নিচ্ছি বিশ্রাম। বিশ্রামের ফাঁকে আবার আমরা মেতে উঠেছি গানের আসরে। আমার দেখা সব থেকে সুন্দর মুহূর্ত এটি।
মাশাআল্লাহ, this view so beautiful.
তাই এটা দে, তারপর বান্ধুন্নাটা দে।
আমরা হচ্ছে এই ঠিক সেম এই শটটা নেওয়ার লাগা আমরা এই যে এখানে অনেক ধরনের পরিশ্রম করতেছি, অনেক ধরনের বলতে অনেক পরিশ্রম করতেছি। তো বন্ধুদেরকে নিয়ে এত সুন্দর একটা ভিউ উপভোগ করতেছি। আমি চাই প্রত্যেকটা মানুষ তাদের সেই স্কুল ফ্রেন্ডদেরকে নিয়ে আসো অ্যান্ড এনজয় করো। মাশাআল্লাহ। যাক, আমরা হচ্ছে গিয়ে আরো উপরে উঠতে হবে। এটা হচ্ছে একটা ভিউ, দেন সামনে আরেকটা ভিউ। তার মধ্যে প্রচুর পরিমাণ পানি পিপাসা লাগছে, আমার খুবই খারাপ।
পাহাড়ের একদম চূড়ায় রয়েছে হাতে গোনা কয়েকটা দোকান, তার মধ্যেই রয়েছে অনেকগুলো ফুডস, ইভেন ফুডস মাখা। আমরা নিয়েছি শশা।
আমাদের নেমে যেতে হচ্ছে আমাদের এইসব বন্ধুদের জন্য। অনেক কষ্ট করে উঠছে, কিন্তু একদম টপ লেভেলে উঠতে পারে না।
যতটুকু উঠছি ততটুকু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নেক্সট ইনশাল্লাহ সে তার ওয়াইফ নিয়ে আসবে। সো
ক্ষমা ক্ষমা।
সো আমরা হচ্ছে কি এটা ফুল কমপ্লিট করতে পারি না, যেহেতু ফুল উপরে এমন কিছু না, আমরা মোটামুটি উপরে ছিলাম।
ভবিষ্যতে আসলে বাইক নিয়ে আসলে একবার বাইক নিয়ে আইলে
হ্যাঁ, ও আচ্ছা, ওই দিক দিয়ে হচ্ছে বাইক সিএনজি গাড়ি নিয়ে আসা যায়, কিন্তু আমাদের তো গাড়ি ছিল, কিন্তু আমরা এই সাইড দিয়ে আসার রিজন হচ্ছে কি এটা একটা অ্যাডভেঞ্চার। ওকে, আমরা এখন হচ্ছে নামে যাচ্ছি, তারপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গুলিয়াখালী। আমরা ওইখানে ইনশাল্লাহ গোসল করার ট্রাই করব। তো যদি পানির কোয়ালিটি
ময়লা পানিতে ময়লা পানিতে আমরা গোসল করব, গোসল করে ওই ময়লা নিয়ে আমরা কুমিল্লায় ব্যাক করব।
ইনশাল্লাহ।
গাড়ি নষ্ট হয়ে গেছে।
আমরা যে জায়গায় যাই এই জায়গায় সমস্যা দেখা দেয়, ঠিক আছে?
তুই তোরে
তুই তুই সব নষ্ট।
আজকে নতুন করে আবার গাড়ির গাড়ির সমস্যা দেওয়া দিল।
জেনে নেই, তোরে জেনে নেই, এনে সমস্যা।
বন্ধু একটু এদিকে তাকে একটু হাসিতে। ফাইনালি আমাদের গাড়ি ঠিক হয়েছে। দেখ এখন আমরা হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন।
গাড়ি কিন্তু নষ্ট হয়েছে না, শালার এটা চাবি।
সরি সরি, আমাদের গাড়ি ঠিক আছে, কিন্তু আমাদের ড্রাইভার দুর্বল, সমস্যা হচ্ছে এখানে।
শেষ গাড়ির রাস্তা।
ফাইনালি চলে আসলাম গুলিয়াখালী, আর ঠিক আমার অপর পাশে হচ্ছে বিচ। দেন এখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে, দেন এখান থেকে আমরা সরাসরি বিচে চলে যাব। পাহাড় শেষ করে এখন আমরা সাগরে। সো যদিও সাঁতার তেমন পারি না, পারি না বলতেই চলে। সাগরের যে ঢেউ, এই ঢেউগুলো আমার প্রচুর ভয় লাগে, তবে কিছু করার নাই, আসলে এনজয় করতে হলে আপনাকে সবকিছুর সাথে মোকাবেলা করতে হবে। সো আমার বন্ধুদের সাথে এই প্রথম সাগর এন্ড পাহাড় সবকিছুই আমরা আজকে কভার করে ফেলছি। সো এখন আমরা অবস্থান করতেছি গুলিয়াখালী সি বিচে। So let's see and enjoy the view.
অবস্থা, ও একদম মাঝখানে চলে গেছে। ও
বেশ অনেকটা সময় আমরা পানিতে কাটিয়েছি, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত আমরা সেই ফুটেজগুলো নিতে পারিনি। যাই হোক, ফ্রেশ হয়ে আমরা তারপরে আবার চলে এসেছি বিচে। এখানে কিছুটা সময় আমরা কাটিয়ে, কিছুটা সময় আড্ডা দিয়ে তারপর রওনা দিব আমাদের কুমিল্লার উদ্দেশ্যে।
আমাদের আজকের ট্যুর এখানেই সম্পন্ন করা হলো। সো ইনশাল্লাহ আমরা নেক্সট আবার সবাই একসাথে হব। তো আমরা এখন অবস্থান করতেছি যেহেতু গুলিয়াখালী, এখান থেকে আমরা সরাসরি বাসার উদ্দেশ্যে যাব। আর ওই দিক দিয়ে কুমিল্লাতে নাকি প্রচুর পরিমাণ বৃষ্টি, যার কারণে বাসার থেকে প্রচুর পরিমাণ পেন দিচ্ছে।
খুব সুন্দর একটা মুহূর্ত সবাই একসাথে কাটালাম, সারাদিন একসাথে খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু। আজকের এই ভিডিওটা আমাদের একটা স্মৃতিময় ভিডিও, কখন আর একসাথে হই তা তো বলা যায় না। যাই হোক, আকাশের অবস্থা খুবই বাজে, তাই রওনা দিয়েছি আমাদের বাসার উদ্দেশ্যে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।